তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা বিশ্লেষণ করো, অর্থাৎ মানুষ, প্রকৃতি ও শিক্ষার বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা। আজকে এই ভিডিওটা যারা স্কিপ না করে শুনবে তাদের আশা করছি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা বিষয়ে যে কোনো প্রশ্ন আসুক সে লিখতে পারবে। একটু বড়, একটু ভিডিওর লেন্থ হয়তো বেশি হবে, কিন্তু চেষ্টা করব পুরোটা ভিডিওর মধ্যেই জল করে দেওয়ার। তো চলো আমরা আজকের সেশন স্টার্ট করি। প্রথমে কি রয়েছে? ভূমিকা। উনিশ শতকে মেকলে মিনিটের মাধ্যমে, কি বললাম? উনিশ শতকে মেকলে মিনিটের মাধ্যমে বাংলাদেশ সহ ব্রিটিশ শাসিত অঞ্চলে উইলিয়াম বেন্টিং পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা কার্যকরী করে। কি বললাম? উনিশ শতকে মেকলে মিনিটের মাধ্যমে বাংলাদেশ সহ ব্রিটিশ শাসিত অঞ্চলে উইলিয়াম বেন্টিং, কে? উইলিয়াম বেন্টিং পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা কার্যকারী করে। ক্লিয়ার হলো? এখন এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল না থাকায়, কি বললাম? এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল না থাকায় অনেক রাজনীতিবিদ ও শিক্ষাবিদরা এই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন। কি বললাম? এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল না থাকায় অনেক রাজনীতিবিদ ও শিক্ষাবিদরা এই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন। এদের মধ্যে অন্যতম হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি এই শিক্ষার একজন তীব্র সমালোচক ছিলেন। আশা করছি আমাদের ভূমিকা একদম জল। উনিশ শতকে মেকলে মিনিটের মাধ্যমে বাংলাদেশ সহ ব্রিটিশ শাসিত অঞ্চলে উইলিয়াম বেন্টিং পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা কার্যকরী করে। এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল না থাকায় অনেক রাজনীতিবিদ ও শিক্ষাবিদরা এই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন। এদের মধ্যে অন্যতম হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি এই শিক্ষার একজন তীব্র সমালোচক ছিলেন। একদম জল। এরপর এরপর কি রয়েছে? যান্ত্রিকতা। দেখো ভালো করে বিষয়টা বুঝবে আগে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতে সেই সময়ের অর্থাৎ তৎকালীন ভারতে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল তার সঙ্গে কোনো প্রাণের যোগ ছিল না। যে তৎকালীন ভারতে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে কোনো প্রাণের যোগ ছিল না। তার মতে এই ধরনের শিক্ষা শিক্ষার্থীদের নিষ্ক্রিয় যন্ত্রে পরিণত করে। তার মতে এই ধরনের শিক্ষা শিক্ষার্থীদের নিষ্ক্রিয় যন্ত্রে পরিণত করেন। তাই তিনি লিখেছেন যে ছেলেদের মানুষ করে তোলার জন্য যে যন্ত্র তৈরি হয়েছে তার নাম স্কুল। তাই ছেলেদের মানুষ করে তোলার জন্য যে যন্ত্র তৈরি হয়েছে তার নাম স্কুল, এবং সেটার মধ্যে দিয়ে, মানে এই স্কুলের মধ্যে দিয়ে মানব শিক্ষার, মানুষ হয়ে ওঠার জন্য যে শিক্ষার প্রয়োজন তা সম্পূর্ণতা হতে পারে না। মানে একজন শিক্ষার্থী কিছু শিখে সে নতুন কিছু সৃষ্টি করার চেষ্টা করবে বা করার ক্ষমতা অর্জন করবে, তখনই একজন শিক্ষার্থী মানুষ হবে। কিন্তু এই ধরনের শিক্ষায় সেটা সম্ভব নয়, যেটা ইংরেজ সরকার পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে চালু করেছিল। তারা চাইছিল যে ততটুকুই শেখাবো যতটুকু আমাদের লাভ, অর্থাৎ আমাদের বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত ভারতীয়দের অল্প কারিগরি শিক্ষা দিয়ে আর আমাদের কাজ করিয়ে নেব, অর্থাৎ চাকর বা কেরানি তৈরি করাই ছিল এই পাশ্চাত্য শিক্ষার মূল উদ্দেশ্য। তাহলে এই পয়েন্টটা আমাদের একদম জল। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে তৎকালীন ভারতের প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে কোনো প্রাণের যোগ ছিল না। তার মতে এই ধরনের শিক্ষা শিক্ষার্থীদের নিষ্ক্রিয় যন্ত্রে পরিণত করে, মানে নিজে থেকে কিছু করতে পারবে না, নিজে থেকে কিছু বানাতে পারবে না, তাই নিষ্ক্রিয়, সক্রিয় নয়, অন্যের উপর নির্ভরশীল থাকতে হবে। তিনি এও লিখেছেন যে ছেলেদের মানুষ করে তোলার জন্য যে যন্ত্র তৈরি হয়েছে তার নাম স্কুল, এবং সেটার মধ্যে দিয়ে মানব শিক্ষার সম্পূর্ণতা হতে পারে না। তিনি এই যান্ত্রিক শিক্ষা থেকে মুক্তি চেয়েছিলেন, তিনি এই যান্ত্রিক শিক্ষা থেকে মুক্তি চেয়েছিলেন। এরপর এরপর কি রয়েছে? একাধিপত্য প্রতিষ্ঠার শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে ভারতের প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে দেশের নারীর যোগ ছিল না। মানে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা বা আমাদের দেশের যে সংস্কৃতি, আমাদের দেশের যে ঐতিহ্য, তার সঙ্গে এই ইংরেজ পরিচালিত যে শিক্ষা ব্যবস্থা তার কোনো যোগ ছিল না।
তার মতে এটা ছিল একটা প্রকাণ্ড ছাঁচে ঢালা ব্যাপার। একই ছাঁচে ফেলে ভারতবর্ষের সকলকে শিক্ষা দেওয়া হবে। দেশের সব শিক্ষারীতিকে এক ছাঁচে শক্ত করে জমিয়ে দেওয়া হবে, যাতে ভারতবাসী ইংরেজ ছাড়া কারোর কাছে কিছু শিখতে না পারে, ইংরেজ ছাড়া কোনো কিছু যেন শিখতে না পারে এবং ইংরেজদের কাছেই চাকর হিসেবে কাজ করতে হয়। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে দেশের সব শিক্ষারীতিকে এক ছাঁচে শক্ত করে জমিয়ে দেওয়া হবে, যাতে দেশবাসীর বুদ্ধি ও বৃত্তির উপর সম্পূর্ণ একাধিপত্য প্রতিষ্ঠা করা যায়। তো ইংরেজরা ভারতীয়দের উপর, মানে ভারতীয় শিক্ষার্থীদের উপর, যারা নতুন কিছু করতে পারে, যারা আন্দোলন করতে পারে, যারা প্রতিবাদ করতে পারে এবং যারা নতুন কিছু শিখে কিছু সৃষ্টি করবে, তাদের উপর একাধিপত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। সুতরাং এই শিক্ষা ব্যবস্থা হলো কেরানিগিরির কল বা কেরানি তৈরি করার কারখানা। ক্লিয়ার? ভারতের প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে দেশের নারীর যোগ ছিল না। তার মতে এটা ছিল একটা প্রকাণ্ড ছাঁচে ঢালা ব্যাপার। দেশের সব শিক্ষারীতিকে এক ছাঁচে শক্ত করে জমিয়ে দেওয়া হবে, যাতে ভারতবাসীর বুদ্ধিবৃত্তির উপর সম্পূর্ণ একাধিপত্য প্রতিষ্ঠা করা যায়। সুতরাং এই শিক্ষা ব্যবস্থা হলো কেরানিগিরির কল। এরপর কি রয়েছে? জাতীয়তা বিরোধী। এই শিক্ষা জাতীয়তা বিরোধী, কারণ এটি সম্পূর্ণ পাশ্চাত্য আদর্শের অনুসরণ। মানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা থেকে কোনো কিছু নেওয়া হয়নি, এটা পুরোটাই পাশ্চাত্য আদর্শের অনুসরণে। ধার করা বিদ্যার পুনরাবৃত্তি ঘটায়। কি বললাম? ধার করা বিদ্যার পুনরাবৃত্তি ঘটায়। এখানে যা শেখানো হয় তার ফলে বুলি পড়া পাখির গতানুগতিক দল সৃষ্টি হয়। এখানে যা শেখানো হয় সেটা কি? বুলি পড়া পাখির গতানুগতিক দল সৃষ্টি হয় এবং তারা হয় বিদেশের বুলি মুখস্থ করা খাঁচার পাখি। তাহলে এখানে কি তৈরি করা হচ্ছিল? ভারতীয়দেরকে বিদেশের বুলি মুখস্থ করা খাঁচার পাখি। আশা করছি এই পয়েন্টটাও একদম হয়ে গেছে।
এই শিক্ষা জাতীয়তা বিরোধী, কারণ এটি সম্পূর্ণ পাশ্চাত্য আদর্শের অনুসরণ, ধার করা বিদ্যার পুনরাবৃত্তি ঘটায়। এখানে যা শেখানো হয় তার ফলে বুলি পড়া পাখির গতানুগতিক দল সৃষ্টি হয় এবং তারা হয় বিদেশের বুলি মুখস্থ করা খাঁচার পাখি। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করে, কি বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করে সম্পূর্ণ নিজস্ব একটি শিক্ষা দর্শনের পরিকল্পনা করেছেন। সম্পূর্ণ নিজস্ব একটি শিক্ষা দর্শনের পরিকল্পনা করেছেন এবং তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবন মোহন সিংহের কাছ থেকে যে কুড়ি বিঘা জমি কিনেছিলেন, সেখানে উনিশশো এক খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর পাঁচজন ছাত্র নিয়ে তিনি প্রতিষ্ঠা করেছিলেন শান্তিনিকেতন। কত খ্রিস্টাব্দে? উনিশশো এক খ্রিস্টাব্দে। কতজন ছাত্র ছিল? পাঁচজন ছাত্র নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। কোথাকার জমিদারের থেকে জমি কিনেছিল? রায়পুরের। নাম কি? ভুবন মোহন সিংহ। কত বিঘা জমি? কুড়ি বিঘা। ক্লিয়ার হলো? রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করে সম্পূর্ণ নিজস্ব একটি শিক্ষা দর্শনের পরিকল্পনা করেছেন। ক্লিয়ার? এরপর শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য। কেন রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন? প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে, কি বললাম? প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তুলতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন যে প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তুলতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন এবং শান্তিনিকেতনে সেটার প্রতিফলন ঘটিয়েছিলেন এবং শান্তিনিকেতনে সেইটারই প্রতিফলন ঘটিয়েছিলেন। যে যেভাবে আশ্রমে রেখে শিশুদেরকে পরিবে মানে প্রকৃতির কাছে রেখে শিক্ষা দেওয়া হতো, ঠিক সেই জিনিসটাই তিনি শান্তিনিকেতনে তৈরি করার চেষ্টা করেছিলেন।
তিনি বলতেন, শিক্ষক শ্রদ্ধার সঙ্গে জ্ঞান বিতরণ করবেন, শিক্ষক শ্রদ্ধার সঙ্গে জ্ঞান বিতরণ করবেন আর শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে। তাই শিক্ষক কি করবে? জ্ঞান শ্রদ্ধার সঙ্গে বিতরণ করবে, আর শিক্ষার্থী সেটা কি করবে? শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে। এর মাধ্যমে তিনি গুরু ও শিষ্যের মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিলেন। এর মাধ্যমে তিনি কি চেষ্টা করেছিলেন? একজন গুরু এবং একজন শিষ্যের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিলেন। প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তুলতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন এবং শান্তিনিকেতনে সেটার প্রতিফলন ঘটিয়েছিলেন। তিনি বলতেন, শিক্ষক শ্রদ্ধার সঙ্গে জ্ঞান বিতরণ করবেন আর শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে জ্ঞান গ্রহণ করবে। এর মাধ্যমে তিনি গুরু ও শিষ্যের মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিলেন। তিনি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সৃজনশীল কাজের উপর জোর দিয়েছিলেন, সৃজনশীল কাজের উপর জোর দিয়েছিলেন এবং সেখানে তিনি বিভিন্ন ধরনের উৎসব পালন করার ব্যবস্থাও করতেন। মানে শান্তিনিকেতনে বিভিন্ন রকমের উৎসব পালন করা হতো, যেমন বৃক্ষরোপণ, দোল উৎসব, বিভিন্ন মেলা, এই সমস্ত কিছু সেখানে ব্যবস্থা করা হয়েছিল। এর ফলে কী হবে? মানুষের সঙ্গে মানুষের একটা সম্পর্ক তৈরি হবে। মানে যারা শিক্ষিত তারা সবসময় সমাজের সঙ্গে যুক্ত থাকবে, আর যারা শিক্ষার আলো পায়নি তারাও এই সমস্ত মানুষের সঙ্গে মিশে শিক্ষার আলোয় আলোকিত হবে। তিনি বলতেন, এসবের মাধ্যমে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ ঘটবে। এর মাধ্যমেই একজন শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশ ঘটবে, সে চাকর বা কেরানি তৈরি হবে না। ক্লিয়ার? তিনি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সৃজনশীল কাজের উপর জোর দিয়েছিলেন এবং সেখানে তিনি বিভিন্ন ধরনের উৎসব পালন করার ব্যবস্থাও করেন। তিনি বলতেন, এসবের মাধ্যমে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ ঘটবে। এরপর রয়েছে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়। প্রকৃতি ও শিক্ষার সমন্বয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তায় প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটেছিল। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তায় প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটেছিল। তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন।
এবং এর মাধ্যমে প্রকৃতি, মানুষ ও শিক্ষা বিষয়ে হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করে প্রকৃতি, মানুষ ও শিক্ষা বিষয়ে হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি মনে করতেন যে শিক্ষা হবে মুক্ত প্রকৃতির কোলে, শিক্ষা হবে মুক্ত প্রকৃতির কোলে, মুক্ত আকাশের নিচে। তিনি কি মনে করতেন? যে শিক্ষা হবে মুক্ত প্রকৃতির কোলে আর মুক্ত আকাশের নিচে। চার দেওয়ালের মধ্যে আবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানকে তিনিও খোপওয়ালা বড় বাস্ক বলে অভিহিত করেছেন। চার দেওয়ালের মধ্যে আবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানকে তিনিও খোপওয়ালা বড় বাস্ক বলে অভিহিত করেছেন। তিনি মনে করতেন যে প্রকৃতির সংস্পর্শে শিশুর দেহ মন সুগঠিত হয়। তিনি মনে করতেন যে প্রকৃতির সংস্পর্শে, মানে প্রকৃতির কাছাকাছি থাকলে শিশুর দেহ এবং মন সুগঠিত হয়। শিশুদের পরম সত্তাকে নিবিড়ভাবে অনুধাবন করতে পারে। শিশুদের পরম সত্তাকে নিবিড়ভাবে অনুধাবন করতে পারে। আশা করছি এই অংশটা তোমাদের একদম ক্লিয়ার যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটেছিল। তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করে প্রকৃতি, মানুষ ও শিক্ষার বিষয়ে হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি মনে করতেন যে শিক্ষা হবে মুক্ত প্রকৃতির কোলে, মুক্ত আকাশের নিচে। চার দেওয়ালের মধ্যে আবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানকে তিনিও খোপওয়ালা বড় বাস্ক বলে অভিহিত করেছেন। তিনি মনে করতেন যে প্রকৃতির সংস্পর্শে শিশুর দেহ মন সুগঠিত হয়, শিশুদের পরম সত্তাকে নিবিড়ভাবে অনুধাবন করতে পারে। এরপর কি রয়েছে? শিক্ষা চিন্তায় মানুষ ও শিক্ষার সমন্বয়। মানুষ ও শিক্ষার সমন্বয়। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন শিক্ষা এমন হওয়া উচিত যাতে শিক্ষিত ও অশিক্ষিত মানুষের মধ্যে ব্যবধান তৈরি হবে না। রবীন্দ্রনাথ ঠাকুর কি মনে করতেন? শিক্ষা এমন হওয়া উচিত যাতে শিক্ষিত ও অশিক্ষিত মানুষের মধ্যে ব্যবধান তৈরি হবে না। এজন্যই শান্তিনিকেতনের সঙ্গে আশেপাশে গ্রামগুলির যোগাযোগ ছিল। এই জন্যই শান্তিনিকেতনের সঙ্গে তার আশেপাশের গ্রামগুলির যোগাযোগ ছিল। গ্রামের মানুষের প্রয়োজনীয় সামগ্রী বিক্রি ও সকলের মিলন ক্ষেত্র হিসেবে পৌষ মেলার আয়োজন করা হয়। তাহলে শান্তিনিকেতনে কোন মেলার আয়োজন করা হতো? পৌষ মেলার।
সেখানে কি হতো? গ্রামের মানুষরা প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করত এবং সকলের একটি মিলন ক্ষেত্র হিসেবে এই মেলার আয়োজন হতো। এই মেলায় আশেপাশের গ্রামের মানুষেরা তাদের ঘরোয়া সামগ্রী যেমন মাটির হাঁড়ি, বেতের তৈরি ধামা কুলো, লোহার তৈরি করা কড়াই, হাতা প্রভৃতি বিক্রি করে। তাছাড়া জমিতে উৎপন্ন ফসলও তারা বিক্রির জন্য নিয়ে আসে। অর্থাৎ বিশ্বভারতীর শিক্ষা ছিল মানবতাবোধের শিক্ষা। বিশ্বভারতীর শিক্ষা ছিল মানবতাবোধের শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, যে শিক্ষা আজকের সমাজের জন্য অত্যন্ত জরুরি। কি বললাম? বিশ্বভারতীর শিক্ষা ছিল মানবতাবোধের শিক্ষা, যেখানে সকলে মিলে থাকবে, শিক্ষিত এবং অশিক্ষিতের মধ্যে কোনো ব্যবধান নেই। একটা মিলন ক্ষেত্র, একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে কি? একটা মিলন ক্ষেত্র, যেখানে সকলে মিলে থাকতে পারবে। যে শিক্ষা আজকের সমাজের জন্য অত্যন্ত জরুরি। আশা করছি এই অংশটাও তোমাদের একদম জল। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন শিক্ষা এমন হওয়া উচিত যাতে শিক্ষিত ও অশিক্ষিত মানুষের মধ্যে ব্যবধান তৈরি হবে না। এই জন্যই শান্তিনিকেতনের সঙ্গে আশেপাশের গ্রামগুলির যোগাযোগ ছিল। গ্রামের মানুষের প্রয়োজনীয় সামগ্রী বিক্রি ও সকলের মিলন ক্ষেত্র হিসেবে পৌষ মেলার আয়োজন করা হয়। এই মেলায় আশেপাশের গ্রামের মানুষের তাদের ঘরোয়া সামগ্রী যেমন মাটির হাঁড়ি, বেতের তৈরি ধামাকুলো, লোহার তৈরি করা কড়াই, হাতা প্রভৃতি বিক্রি করে। তাছাড়া জমিতে উৎপন্ন ফসলও তারা বিক্রির জন্য নিয়ে আসে। অর্থাৎ বিশ্বভারতীর শিক্ষা ছিল মানবতাবোধের শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, যে শিক্ষা আজকের সমাজের জন্য অত্যন্ত জরুরি। শেষে আমরা উপসংহার লিখব বা মূল্যায়ন লিখতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর বুঝতে পেরেছিলেন যে ইংরেজ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থায় মানুষের চারিত্রিক বলিষ্ঠতা, মনের প্রসারতা ও বিকাশ ব্যাহত হচ্ছে। তাহলে ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থা চালু করেছে এতে চারিত্রিক যে গুণগুলো, মনের যে প্রসারতা এবং মানুষের যে বিকাশ তা ব্যাহত হচ্ছে। তাই তিনি ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোরালো বক্তব্য তুলে ধরেছিলেন এবং শান্তিনিকেতনে বিশ্বভারতী গড়ে তুলতে শান্তিনিকেতনে বিশ্বভারতী গড়ে তুলে মনুষ্যত্ববোধের শিক্ষার জন্ম দেওয়ার চেষ্টা করেছিলেন। কি বললাম? শান্তিনিকেতনে বিশ্বভারতী গড়ে তুলে মনুষ্যত্ববোধের শিক্ষার জন্ম দেওয়ার চেষ্টা করেছিলেন। আর এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা, যা তার শিক্ষা চিন্তা ও দর্শনের মূল কথা। রবীন্দ্রনাথ ঠাকুর বুঝতে পেরেছিলেন ইংরেজ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা মানুষের চারিত্রিক বলিষ্ঠতা, মনের প্রসারতা ও বিকাশ ব্যাহত হচ্ছে। তাই তিনি ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোরালো বক্তব্য তুলে ধরেছিলেন এবং শান্তিনিকেতনে বিশ্বভারতী গড়ে তুলে মনুষ্যত্ববোধের শিক্ষার জন্ম দেওয়ার চেষ্টা করেছিলেন। আর এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা, যা তার শিক্ষা চিন্তা ও দর্শনের মূল কথা। আশা করছি আজকের এই ভিডিওটা একটু লং হলেও তোমাদের মাথায় বিষয়টা ঢুকে গেছে এবং তোমরা যদি একবার আমার থেকে পিডিএফ নিতে পারো বা তোমরা হাতে লিখে নিতে পারো, তাহলে এই অংশ থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।